আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মারুফ তালুকদার, জাপানি ভাষা প্রশিক্ষক, গোপালগঞ্জ টিটিসি। আজকে আমাদের স্টুডেন্টদের পরীক্ষা চলতেছে, সবাই পরীক্ষা দিচ্ছে, কাঞ্জি পরীক্ষা। মিনাসান শিখে তো দেশকা মুজুকাশি কঠিন না পড়লে তো কঠিন হবেই, পড়তে হবে না। মিনাসান কন্নিচুয়া।
先生、お元気ですか？
হাই, গেনকি দেশ। পড়াশোনা চলতেছে ঠিক মতো? আজকে আমাদের কি পড়া?
কাঞ্জি।
কাঞ্জি। কাঞ্জি হতো দেশকা মুজুকাশি দেশ নে কঠিন।
はい。
দেমো মাইনিচি রেনশু সুরেবা কাঞ্জিগা দেখিমাস, কাঞ্জিগা কাকেমাস। প্রতিদিন প্র্যাকটিস করলে কাঞ্জি লিখতে পারবা, পারবাই তো? কি করতে হবে প্রতিদিন? প্র্যাকটিস। কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে, পারবা না? ডেলি কয়টা?
মিনিমাম পাঁচটা।
পাঁচটা। ওকে, আমরা এখন কাঞ্জি টেস্ট করবো, দেখি কে কেমন পারে। হ্যাঁ, যাকে বলবো সে দাঁড়াবে। ওকে ওকে রনিসান তাতে কোথায়? কোনো কাঞ্জি ওয়া নাম তো ইয়মিমাসকা, এটাকে কি পড়া হয়, কি বলা হয়?
難しい。
দামে। ইরিয়াসান তাতে কোথায়?
短いと漢字、短い漢字、短い漢字。
বিজিকাই তো ইয়মিমাস, এটাকে বিজিকাই বলা হয়, বলা হয় অত বিজিকাই দেশ।
はい、先生。はい、先生。
ওকে, বিজিকাই অর্থ কি? ইমিও নাম দেশকা খাটো।
খাটো খাটো।
সত্য কোথায়? ধন্যবাদ।
ありがとうございます。
আদাসান তাতে কোথায়? কোরো নাম দেশকা
広い広い。
হিরোই। ইমিও নাম দেশকা
প্রশস্ত।
হয়েছে?
はい、先生。
কোনো কাঞ্জিওয়া নাম তো ইয়মিমাসকা
পুরো
কুরোই।
পুরোই।
ইমিও নাম দেশকা অর্থ কি?
কালো।
কালো। হয়েছে?
はい、先生。
সুগোই। কোরো নাম দেশকা কুরাই। ইমিは何ですか？
অন্ধকার।
অন্ধকার।
হাই।
座ってください。アシさん、立ってください。これ
তৈ
遠い、遠い、遠い。
তো ওই দূরে দূরে।
意味は何ですか？
দূরে।
দূরে।わかりますか？বিপ্লবさん、立ってください。この漢字は何と読みますか？
সুই
সুইয়ই, সুইয়ই, সু সুইয়ই অর্থ কি?
শক্তিশালী।
শক্তিশালী। হুম,皆さんわかりますか？তাহলে কাঞ্জি তাহলে কেমন মনে হলো? কেমন? সুকুশি মুজুকাশি, অল্প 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 একটু কঠিন। যাক, যদি রেগুলার পড়ো কাঞ্জি কি কাঞ্জি পড়া যাবে। ওকে, ঠিক আছে। তাহলে এগুলো পারবা? আসো, এদিকে আসো। রিয়াসান ইয়ান্দো কুদাসাই।
পেনকিও সুরু সুইয়ই নারাও রেনশু সুরু কেনকিউ কেনকিউ সুরু কেনকিউ শা।
হুম
এরপর হচ্ছে তৈ তৈ কোতায় সিচুমন সুরু দাই।
হুম হুম
এরপর হচ্ছে মন দাই, এরপর হচ্ছে সুকুদাই, এরপর হচ্ছে ওইটা বাইর করতে দেগুচি, এটা হচ্ছে ইরিগুচি।
তারপরে গুলো মিনাসান ওকারিমাসু কা? তোমার কাছে গোজাইমাশিতা।